গল্প সোপান বাঙালি গল্প প্রেমিকদের জন্য একটি আধুনিক মাধ্যম যেখানে আপনি গল্প শুনতে পারবেন এবং শেয়ার করতে পারবেন আপনার প্রিয় বন্ধুদের সাথে যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করুন এখনই এবং লাইক দিন সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক এবং টুইটার পেজে ধন্যবাদ সবাইকে শুনছেন সবসময় সাথে এবং চলছে ভূত এফ এম আপনাদের সবাইকে আপনার খন্দকার শাখা তোষেন আমরা দুইজন আপনার ডিউটি শেষ করে ক্যাম্পে ফেরত আসছিলাম ট্রেনিং সেন্টারে ক্যাম্পে তো আসার সময় আপনার ক্যাম্পে আসার একটু আগে একটা আম গাছ আছে তো ওটার গোড়াটা আপনার ভালো করে বাঁধা কিন্তু ভাঙা তো ওখান থেকে একটা ঠিক একটা ছোট বলের মতো একটা আগুনের একটা আলো আপনার বলের মতো একটা আগুনের একটা দলা আলো ও আপনার ওই ট্রেনিং সেন্টারের ভিতরে একটা আপনার মাটির বাড়ি আছে ওটাই এসে বসলো বসার পরে আমরা দুইজন পিছনে পিছনে ফল নিলাম নেওয়ার পরে ওই বিল্ডিংটা থেকে দশ থেকে পনেরো হাত দূরে আমরা দুইজন দাঁড়ালাম দাঁড়ানোর পরে ভালো করে আপনার লক্ষ্য রাখলাম পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট ইঞ্চি পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট আপনার ইয়ে লম্বা হবে তো একটা মেয়ে হলো সুন্দর একটা মেয়ে ইয়াং তো মেয়েটার গায়ে অনেক স্বর্ণ অলঙ্কার আছে প্লাস আপনার মাথায় তাস ফাস হাতে আংটি অনেক কিছু আছে দেখার মতো খুবই সুন্দর তো ওইখানে আমরা প্রায় সাত আট মিনিট ধরে দেখলাম তো সেই সময় আমরা দিশা হারাচ্ছিলাম যে আমরা কি দেখছি কি করছি কোথায় দাঁড়িয়ে আছি এমন কোনো ইয়ে আমাদের সেন্সেস ছিল না তারপরে আপনার হঠাৎ পলক পরে যায় যে আমার ব্যাটসম্যান ছিল খন্দকার শাখাহত ওনার পলক পরে যাওয়ার পরে উনি কিছু দেখতে পারে না চোখের পলক পরার পরে তো আমি ওনার থেকে দুই থেকে আড়াই মিনিট বেশি দেখেছি তো আমার পলক ওই সময় পড়েনি তারপরে উনি যখন আমার গায়ে হাত দিয়ে অনেক ঝাঁকা ঝাঁকি করছে তারপরে আমার সেন্স টেস্টে প্লাস আমার পলকটা পড়ে গেছে তারপরে তো কিন্তু পর্যন্ত আপনি একভাবে তাকিয়েছিলেন জি জি কিন্তু এই পলক পড়ার পরে যখন আমার মানু শিক দৃষ্টি যখন ফিরে আসে তো সে আমি বুঝতে পারি যে আমাদের দুইজনকে ডাক ছিল হাত দিয়ে আর মানে আপনি যেভাবে দেখাচ্ছেন সেটা হচ্ছে যে অনেকটা মনজাতের মত করে সামনের দিকে ডাকছিল ডাকছিল তারপরে আরেকটা বিষয় হলো মেয়েটা অস্থির এক জায়গায় ছিল না চারটি অথবা পাঁচটা দরজা আছে দুই তলায় আচ্ছা তো এক এক সময় এক এক দরজা আছে আর যে দরজায় যাচ্ছে যতটুকুকে মানুষটা যতটুকুই আপনার শুধু আলোর ছিলিক এছাড়া অন্য কোথাও না অন্য কোথাও কোনো আলো তারপরে আমাদের ভালো সমস্যা হয়েছে যে মনে করেন প্রায় তিন থেকে চার দিন আমরা ঘুমাইতে পারিনি দুইজন তারপরে স্যারকে জানানো হয়েছে যে সেনাবাহিনী ট্রেনিং স্যার স্যার ছিলেন তো স্যার বললো কোনো সমস্যা নাই এখানে এমনটা হয়ে থাকে আজ থেকে দুই থেকে আড়াই বছর আগে দুইজনের চোখে পড়ছিল ঠিক একইভাবে ঠিক একই ভাবে তোমাদের দুইজনের চোখে পড়ল এবং সেটা কি যা তারা যে বর্ণনা দিয়েছিল বা যেরকম আপনিও কি ঠিক সেরকম দেখেছেন তাদের ঠিক এরকমই দেখছি কিন্তু একটু কম বেশি আর কি আমরা একটু বেশি দেখেছি আচ্ছা এরকম কোন ঘটনা কি ঘটেছিল যে কোনো গন্ধ পেয়েছিলেন ওই সময় গন্ধ হ্যাঁ গন্ধ পেয়েছিলাম কিন্তু গন্ধটা যেমন আপনি এই যে কিছু ব্যবসা প্রতিষ্ঠানে আপনি আগরবাতি টাইপের কিছু জ্বালাই সাধু সাধু টাইপের কিছু গন্ধ যেগুলো আছে যেমন আপনার একটা ইয়ে হয় ঠিক আছে আচ্ছা আপনি দেখছিলেন এই ঘটনাগুলো তখন আপনি পুরোপুরি জেগেছিলেন জি পুরোপুরি আমি পুরোপুরি জেগেছিলাম এলাকায় মানে এই ছাড়া যে আড়াই বছর আগে আর অনেকে কি দেখেছে এরকম কোনো ঘটনা আছে হুম দেখছে এর আগে দেখেছে এর আগে দেখছে এর আগে আপনি আমি যা দেখেছি এর থেকে জিনিসটা শুনলাম আমি শুনেছি অ্যাক্সেস ছিল আচ্ছা আর অনেক বেশি ছিল হ্যাঁ জি আরো বেশি ছিল কিন্তু সেই সময় আপনার ওই বাড়ির ভিতরে আপনার হিন্দুদের বাস ছিল তিনার এখন নাই যে পরে যেটা শুনেছি নেক্সট টাইমে ওনারা ভারতে চলে গেছেন ওই পোড়া জমি জায়গা বেঁচে দিয়ে এখন অনেক কম পরবর্তীতে আপনার কখনো সমস্যা হয়নি আমি হ্যাঁ পরবর্তীতে আমার সমস্যা হয়েছে তিন দিন তার মানে আমার এমন মনে হতো প্রায় তিন দিন বেশি সমস্যা হয়েছে আমি ঘুমাইতে পারিনি আর আমি প্রায় পনেরো থেকে বিশ দিন মনে করেন আমি চোখের পাতা বুঝলেই ওইdisho আমার সামনে ছিল এটা আপনার কোনো ক্ষতি করেনি স্যার জি না আমার কোনো ক্ষতি করেনি ক্ষতি করেনি এইজন্য যে আমরা শুনছিলাম জিবরান ভাই একদিন বলছিলেন আমাদেরকে জিবরান ভাই এবং সুহুন ভাই আমাদের সাথে কথা বলছিলেন তখন বলছিলেন যে যে সমস্ত মানে এই সুভাষের ব্যাপারটা আর কি যেটা সাধারণত এরকম মিষ্টি সুভাষ পাওয়া যায় গুড স্পিরিট দ্বারা তারা ক্ষতি করে না কিন্তু দেখা যায় আপনি ওই সময় কি ভয় পেয়েছিলেন জি না ওই সময় আমি কোনো রকম আমি নার্ভাস হয়নি কিন্তু পরে আমি নার্ভাস পরে নার্ভাসড হয়েছিল ওই সময় ভয় লাগে কিন্তু পরে মনে পড়লে প্রথমে আমার কিন্তু বিশ্বাস হচ্ছিল না নিজেকে নিজে বিশ্বাস করতে পারছিলাম না তারপরে আমি অনেক ইয়ে করে ওনাকে বারবার আমি চার্জ করি বলছে হ্যাঁ তুমি যা দেখলাম তো তাই দেখলাম তারপরে আমি কনফার্ম হয়েছি থ্যাংক ইউ আপনাকে এরকম একটা গল্প শেয়ার করার জন্য আর এই মুহূর্তে আমি আরেকজন আমাদের নতুন গেস্ট আছেন তার গল্পটার আগে তার পরিচয়টা জানবো দুজন আছেন ইনফ্যাক্ট আজকে আরও দুজন নতুন আমাদের সাথে জয়েন করেছেন তাদের পরিচয়গুলো আমরা জেনে নেব এবং তারপরে একটা সময় তাদের গল্প সবগুলো শুনবো আপনার পরিচয়টা একটু বলবেন প্লিজ থ্যাংক ইউ আমার নাম সর্দার নিয়ামুল ইসলাম আমার নিকনেম সুমন আচ্ছা আমি আইএফসি ওয়ার্ল্ড ব্যাঙ্ক গ্রুপে কাজ করি ঘটনা আমি যেটা আজকে শেয়ার করব সেই ঘটনাটা আমরা আর একটু পরে শুনেছি ওকে সেই ঘটনাটা আমরা পরে শুনবো এর মাঝখানে আরেকজন গেস্ট রয়েছেন আমাদের নতুন আমার সাথে জয়েন করেছেন তার পরিচয়টা আমরা জানবো থ্যাংক ইউ রাজ স্যার এন্ড হ্যালো থু এভরিমান আমার নাম রিয়া

এরকম যদি রাতে আমার হয় তাহলে আমি অনেক ভয় পাবো স্যালুট জানাই যে আপনি ভয় পান নাই হ্যাঁ সেটা শুনেই ভালো লাগছিলো কিছুটা আমি আমি শুনবো অবাক হয়েছে কিন্তু উনি পরে ভয় পেয়েছিলেন এটা বলেছেন অবশ্য এটাও কিন্তু একটা বেশ ইউজুয়াল ইয়ে আর কি মানে পরে মানে ওই সময় হয়তো ঘোরের মধ্যে থাকে পরে হয়তো ভয়টা পায় রাইট তো আমরা একটা ব্রেকে যাই না একটা ব্রেকে যেয়ে তারপরে আমরা গল্প আবার গল্পে ফিরে আসব। কিছুক্ষণ একটু অল্প একটা ব্রেক আচ্ছা আলা পরামর্শের জন্য কোনো প্রবলেম সমাধানের জন্য তো আমি এরকম ভালো দেখেছি জেনুইনও দেখেছি আবার ফেকও অনেক দেখেছি তো মাথায় সব সময় আগে ফেকটা দিয়ে চিন্তা করতাম যে না আগে দেখি কোথায় ফাঁক ফুকর আছে কি ব্যাপার তো পার্সোনাল এক্সপিরিয়েন্সটা হচ্ছে এরকম যেই জায়গাটার কথা বলছি ওখানে গেছি এবং উনি বলছেন যে হ্যাঁ যেই পার্সোনাল সমস্যার ব্যাপারে গেছে উনি বলছেন হ্যাঁ এরকম জিন দিয়ে জিনের থ্রুতেই তারা কোনো একটা ইটস অ্যাবাউট রিলেটেড টু ব্ল্যাক ম্যাজিক টু তো ওরা নামাবে যে রুমটাতে এ নিয়ে গেল আমাদের রুমটাতে আমি আবার তখন লাইট জ্বালানো এবং রুমটা একটা রুমের ভেতর দিয়ে তারপর ওই রুমটাতে যেতে হয় ওকে ওই রুমের ভেতরে কোনো ফার্নিচার নাই ইটস একটা প্যাসেজ টাইপের একটা রুম তো আমাদের আমরা তিনজন ছিলাম একসাথে তিনজনকে পাশাপাশি দাঁড় করিয়েছে আমি মাঝখানে দাঁড়ানো এবং ওনার সিস্টেমটা হলো এরকম যে উনি তিনটা ছোট ছোট স্লিপের মতন কাগজের মধ্যে তিনজনের আলাদা আলাদা নাম লিখে সেটাকে ফোল্ড করলো করে যার নাম যে কাগজে লেখা তার মুখে ওটা টাচ করিয়া একটা কাপের মধ্যে সে তিনটা কাগজ একসাথে রাখলো রেখে হি বার্নটেড আচ্ছা বার্ন করে তো আমি এই কাজ গুলো সে যখন করছে আমি যেহেতু মেন্টালি অ্যাকসেপ্ট করে গেছি যে কিছু একটা এখানে হয়তো বা ফাঁক আছে তো বাই দ্যাট টাইম আই লুকিং অ্যারাউন্ড যে কোথায় ভেন্টিলেটর আছে কোন দিক দিয়ে কোনো মাইকটা কিছু রাখতে পারে কি হতে পারে নেক্সট আই ডোন্ট নো ওকে বাট ইউজুয়াল প্র্যাকটিস যে ওরা কোনো একটা বলবে যে আসছে বা কিছু একটা এরকম না তো আমি বাই দিস টাইম আমি দেখছি এবং ইটস টোটালি ব্লকড একটা রুম কোনো ভেন্টিলেটর নাই কোনো জানালা নাই একটাই দরজা যে দরজাটা দিয়ে বের হলে ওই কানেক্টিং রুমটাতে এটাতে কোনো ইউ ডোন্ট হ্যাভ অ্যানাদার ওয়ে আউট এবং ঠিক রুমটার মাঝখানে একটা ছোট পিড়ি টাইপের একটা রাখা একটু বড় পিড়ি টাইপের তো সমস্যা যেহেতু আমার এবং আমার সাথে যারা গেছেন তাদের বিশ্বাস যে এখানে কিছু একটা হবে আমি গেছি তাদের সাথে ওখানে তাদেরকে কোম্পানি ঠিক আছে তো ওখানে জ্বালিয়ে তালি ওই স্লিপটা জ্বালানোর পরে আমাকে ওখানে বসালো বসে আমাকে বলল যে তুমি যে ওনাটা পরে আছো ওই ওনাটাকে জাস্ট ভাজ করে সামনে মানে ওনা গায়ে আছে বাট একটু স্প্রেড করে সামনে হাতের উপর রাখা করে লাইটটা অফ করে দিয়ে তারা জাস্ট ওই রুমটার যে ডোর স্টেপ এক্স্যাক্টলি ওই ডোর স্টেপেই তারা গিয়ে বসে আছে আচ্ছা এবং এই রুমের লাইট বন্ধ বাট পাশের রুমে কিন্তু টিউব লাইট জ্বলছে এবং আমি ওই লাইটের কিছুটা হলো আলো এবং রুমটা এই রুমে যে রুমে আমি বসে আছি ওই রুমটা খুব বড় বড় না একটা মোটামুটি আলো আধারের এন্ড আই নো যে এরা বের হয়ে গেছে এবং ওরা বাইরে বসে আছে আমি ওদের শ্যাডো দেখতে পাচ্ছি তো জাস্ট বাইরে থেকে আমাকে বললো যে তুমি স্থির থেকো কোনো রকম ভয় এখন ঘরটার মধ্যে একদম পুরোপুরি আপনি একা জাস্ট রুমটা আমি আপনাকে বলি হয়তো 4 ফিট বাই 8 ফিট টাইপের একটা রুম আচ্ছা সেই আমি লম্বা লম্বা ভাবে দাঁড়িয়ে বসে আছি মাঝ ঠিক মাঝখানে এবং দরজাটা হচ্ছে আমার সামনে ডান দিকে এবং মধ্যে কোনো আলো ঘরে ওই পাশের রুমে আলো জ্বলছে এবং ওই রুমের আলো কিছুটা হলো এরটা আসছে রাইট তো আই ফিল অল অন আ যে আমার মাথার ওপরে সামনের দিক থেকে নিয়ে পেছন দিকে হুম প্রচণ্ড মানে সিভিয়ার ঝড়ের বেগে একটা বাতাস হুম অনেক জোরে একটা বাতাস ওদিক থেকে শুরু হলো এটাও বুঝলাম আমার মাথার উপর দিয়ে ক্রস হয়ে আমার পিছন দিকের দেয়াল দিয়ে বের গেল বা কিছু একটা বাতাস হ্যাঁ বাতাস এবং প্রচন্ড জোরে একটা এবং জাস্ট ইটস ম্যানার অফ থ্রি ফোর সেকেন্ডস বেবি দ্যাটস অল এবং ঠিক যখন আমার মাথার ওপর দিয়ে পাস করছে আই রিয়েলাইজ যে আমার ওড়না যেহেতু সামনে বিছানো কিছু একটা পড়েছে আচ্ছা আমি জানি না তো অতখানিও আলো আসছে না এবং রকম অবস্থা আমি আর ওই সিচুয়েশান এ নাই যে আমি দেখবো তো আমার চোখ দিয়ে দর করে পানি পড়া বের হয়েছে কারণ আমি প্রচন্ড ভয় পেয়ে গেছি আপনি আমি জাস্ট ওর চলে যাওয়ার পরে আমাকে বাড়ি থেকে বললো যে তুমি বের হয়ে আসো আমি ওই হাতটা দিয়ে ওড়নাটা কি এভাবে আমার বুকে জড়িয়ে ধরে আমি দেখিওনি আমি বের হয়ে এসে জাস্ট ওই দরজার কাছে আমি বসে পড়েছি মাটিতে বসে পড়েছি পরে আমি ওড়নাটা এভাবে সামনে ছড়িয়ে দিয়েছি তো তখন আমি যেটা দেখলাম যে মানে ধুলো বালির সাথে কিছু এরকম স্কেলেটন কিছু অনেক পুরনো বোনস এবং সাথে আরো হ্যাঁ এবং ইউজুয়ালি আমাদের কনসেপ্ট যেটা ব্ল্যাক ম্যাজিকে যেটা করা হয় যে একটা পুতুলের মতন আঁকা ছিল এবং ওটার পেছনে রিলিজিয়াসলি আমি হার্ম করতে না তারপর আমি বলি যে সুরা রহমানের একটা লাইন যেটা ওটাকে উল্টো করে লেখা ছিল এবং ওটার মধ্যে আমার নাম লেখা ছিল ফিগারটার মধ্যে এবং ওপরে লেখা ছিল তিনবার মুসিবত বুকের জায়গাটাতে তিনবার মুসিবত লেখা এবং ওটা একটা বাজে নোংরা কাপড় দিয়ে পুরো জিনিসটা মাটিগুলো বাদ দিয়ে পুরো হাট দিয়ে তারপরে আঁকা ছবিটা কাগজের টুকরোটা সবকিছু একটা নোংরা কাপড়ের মধ্যে বাঁধা ছিল না দ্য পয়েন্ট ইজ এখানে কালো জাদুটা কিন্তু ব্যাপার না পয়েন্ট ইজ আমি তার আগে পর্যন্ত একদম কনসিয়াস মাইন্ডে পুরো রুমটাকে আমি রিভিউ করে নিয়েছিলাম অ্যান্ড ওয়ান্স অ্যান্ড ফর অল আমি এখনো ক্লেম করে বলতে পারি যে ওইটুকু টাইমের মধ্যে ওরা বের হয়ে যাওয়ার পরে ওই বাতাসের সোর্স কিভাবে আমার মাথা থেকে যে পড়লো এবং আমি আই ক্যান ফিল যে সিলিং থেকে পড়ছে এবং কিছু পাস করে যাওয়ার সময় পড়ছে রাইট। এবং এই জিনিসটা আমার চোখের সামনে দেখা। নি ইট অল হ্যাপেন্ড ইন आफ्टरनून মানে মিড নুন একদম। ওকে। দুপুর 12টা একটার সময় এরকম সময়। অলরাইট। যেটা হচ্ছে যে ওই পুকুরে প্রায় মানে গোসল করতে গেলে হঠাৎ হঠাৎ করে কেউ কেউ নিখোঁজ হয়ে যেত। আচ্ছা। ইভেন অনেক সময় দুপুর ভর দুপুর বেলায় দেখা গেল ছোট বাচ্চা গোসল করতে গিয়েছে চার পাঁচটা বাচ্চাদের সাথে একজন নাই। আচ্ছা। এবং এরকমও শোনা গেছে যে যার বাচ্চা মিসিং হয়েছে বা যে লোকটা মিসিং হয়েছে তার আগের রাতে স্বপ্ন দেখে যে একটা খালি কলস মানে খালি কলস একটা স্বপ্ন দেখায় যে পুকুরে ভাসছে এবং দেখা যায় যে যাকে স্বপ্নটা দেখিয়েছে নট রিয়েলি যে তার ফ্যামিলিতে কেউ হবে বাট নেক্সট মর্নিং বা নেক্সট ডেতে কেউ একজন মিসিং তো যেটা হলো যে এই পুকুরটা নিয়ে যেহেতু সবারই একটা মানে এরকম ভয় বা ভীতি ছিল তো এক সময় ওই পুকুরের ওই জায়গাটুকুর যে মালিক ছিল হি যে ওকে সেল করে ফেলবে তো সে জায়গাটা সেল করে ফেললো এবং একজন লোক সেটা ভরাট করে বাড়ি বানাবে আর কি তো মাটি ফেলা শুরু হলো তো যখন ভরাট হয়ে গেছে মোটামুটি পাইলিং এর জন্য সে রেডি এরকম একটা সময় ওই যে বাড়িটা জমিটা কিনেছে তার ওয়াইফ স্বপ্ন দেখছে যে তার কাছে জোড়া ডাব একটা স্বপ্ন দেখেছে যে জোড়া ডাব তার কাছে চাচ্ছে ওকে তো ডাবের সাথে কি সম্পর্ক আসলো ওই বউটা ঠিক বুঝলো না তো সে পরদিন সকালে তার হাজবেন্ডকে বললো যে দেখো আমি তো এরকম একটা স্বপ্ন দেখলাম আমাকে একটা জোড়া ডাব চাচ্ছে আমার কাছে এবং পুকুরটা চাচ্ছে মানে সে স্বপ্ন দেখলো এরকম যে পুকুরটাই তার কাছে একটা জোড়া ডাব চাচ্ছে তো সে ভয় পেল সে তার হাজবেন্ড বললো যে আমার মনে হয় তুমি পুকুরটাকে বান দাও দ্যাট মিন হুজুর খুজুর দেখে ডেকে চারদিকে কোনো সোরা টুরা দিয়ে কোনো একটা বান দাও তো হাজবেন্ড প্রথমে জিনিসটা আমুল দেয়নি পরে চিন্তা করলো যে আচ্ছা ঠিক আছে বউ যখন এত করেই বলছে তাহলে করেই দেখি তো সে তখন একজন হুজুরকে ডাকলো ডেকে বললো যে এই অবস্থা আমার ওয়াইফ তো স্বপ্ন দেখেছে যে একটা জোড়া ডাব সে চাচ্ছে তো বললো যে তাহলে কি করা যায় তো ঠিক আছে হুজুর কিছু সোরা টুরা লিখে চার চার কোণায় আর কি চারটা বিভিন্ন জায়গায় পুঁতে রেখে আসলো যে পুকুরটাকে বান দেওয়া হয়েছে তো ভদ্রলোকের তিন ছেলে মেয়ে ছিল আর কি মানে দুটো ছোট দুজন ছোট আর একজনের বয়স মানে একজনের এইজ হবে বোধহয় হয় দশ বারো আর একজনের আট আর একজনের ছয় এরকম একটা তো পরদিন ওই ওরা স্কুলে যায় তিনজনই যখন স্কুলে যায় ছোট দুজনের আর কি মানে বড়টার বোধ আগে ছুটি হয়ে যায় ছোট জনের বোধ এক ঘন্টা বা দেড় ঘন্টা আগে ছুটি হয় তো স্কুল থেকে ফেরার পথে ওরা ট্রাক একটা হিট করে হিট করলে দুটো বাচ্চাই মারা যায় দুটো বাচ্চা একসঙ্গে দুটো বাচ্চা একসঙ্গে মারা যায় এবং ওর বাচ্চাদেরকে আনতে একটা রিক্সাওয়ালা ফিক্স করা ছিল রিক্সাওয়ালা আনতে যায় রিক্সাওয়ালা ইনজিউর হলো সিরিয়াসলি বাট সে মারা যায়নি শুধু বাচ্চা দুটি মারা গেল তো কিছুক্ষণের মধ্যে পাড়ায় খবর ছড়ায় পড়লো তারপর তো আমরা সব দৌড়াদৌড়ি মানে জিনিসটা দেখার জন্য গেলাম দেখলাম যে হ্যাঁ বাচ্চা দুটো একদম শেষ মানে একজনের তো মাথার উপর দিয়ে গেছে মানে মাথার ঘিলু বেরিয়ে গেছে একটা বাচ্চার আর একটা বাচ্চার হাত মানে পেটের উপর দিয়ে গেছে ওর একটা হাতের পোর্শনটা চলে গেছে একদিকে বডির মানে পেটের মাঝখান থেকে গেলে যেটা হয় তো

সে সুতরাং মানে মনে হচ্ছে যে একটা পুকুরের পক্ষে মানে এরকম ঘটনা মানে আমার কাছে প্রশ্নটা প্রথমেই আপনার গল্পটা শুনে প্রথম যেটা মনে হয়েছিল তাহলে পুকুরটা কি এখন অনেকে বলে যে পুকুরটা হতে পারে পুকুরের মধ্যে হয়তো কারো আত্মা ছিল বা হয়তো পুকুরে কাউকে ডুবায় মারা হয়েছিল বা কোনো কাউকে মেরে ফেলে ওখানে ফেলে রাখা হয়েছিল। ইট কুড বি মানে কোনো আত্মা কিন্তু এটা নিশ্চয়ই ওই জায়গায় সবাই জানে এবং এই ঘটনাটা মানে নিশ্চয়ই আপনার এলাকার সবাই হ্যাঁ আচ্ছা যে ভদ্রলোক জমিটা কিনেছিল সে অবশ্য আমাদের এলাকার না উনি বাইরের ছিল বাট তারপরে কি তারপরে কি আর ওখানে ছিলেন বা কিছু না উনি জায়গাটা ইনফ্যাক্ট ওই জায়গাটা বহু বছর পরিত্যাক্ত অবস্থা ছিল

যেটাকে ডিস্টার্ব করাটা ইজ ভেরি ডেঞ্জারাস এখন আমরা ওদেরকে দেখতে পাই না বিকজ আমাদের হয়তো ক্যাপাবিলিটি নাই বাট আমরা কিন্তু এই জার্মস যে এক্সিস্ট করে এটা আমরা জানি দুই সেঞ্চুরি আগে থেকে দুশো বছর না তিনশো বছর আগে আমরা জানতাম না যে জার্ম কী জিনিস রাইট সো জার্ম কী জিনিস ওটা আমাদের টেকনিক্যালি অ্যাডভান্সড হয়ে একটা জায়গায় এসে বোঝা গেছে যে আমাদের চারিদিকে শরীরের ভিতরে কিলবিল করছে জার্ম তাই না ভাইরাস ব্যাকটেরিয়া হোয়াট সো নাইলে কিন্তু দুশো বছর আগে যদি আমি কাউকে বলি যে এই হাঁচি দিও না জার্ম বের হবে ও হাসতো

এটাই আর সেটাই জিনিসটা হচ্ছে যে একটা মিডিয়াম দেখলাম সব কিছুতে হচ্ছে ড্রিমস কেন সব সব সময় এখন মানে আমি যদি বলি এখন আমার আমার হয়েছে কি আমি আমার থ্রু আউট মাই লাইফ আমি অনেক কিছু দেখেছি কিন্তু আমার ১৪ বছর বয়সে যে যখন আমার রিয়েলাইজেশন হলো যে আমি এক্সট্রন কিছু দেখেছি তার আগে পর্যন্ত আমি যা দেখেছি সব ডিসকার্ড আচ্ছা ওকে সো থিংস লাইক যেমন আমি আমার জন্ম শিরগাংয়ের দেব পাহাড়ে ওকে ওই ওই দেব পাহাড়ের স্ট্রয়গুলো আরেক বলবো বাট ওইখানে আমার আজ পর্যন্ত আমি অনেক বাসায় থেকেছি শিলং থেকে ঢাকা আসার পরে অনেক বাসায় থেকেছি কিন্তু ওই বাসার মানে এভরি সিঙ্গেল ডিটেল আমার মুখস্থান্ড আমি বাসায় ছেড়েছি তিন বছর বয়সে তিন চার বছর চার বছর বয়সে আমি ছেড়ে দিয়েছি পাঁচ বছর বয়সে আমার একটা ড্রিম দেখা কিন্তু উইথ সাউন্ড ভেরি হড বাট আমরা সবাই দেখেছি না আর তারপর

কিছু একটা হচ্ছে বাইরে সবাই বের হয়ে গেছে বাসা থেকে সো আমার আব্বা একটা বুকস ছিল তখন সো বুকস নিয়ে আমরা বেরিয়ে গেছি ওকে বুকস ওয়াগিন বেরিয়ে যাওয়ার পরে আমরা সামনে একটা বাজার ছিল বাজারে এসে থামছি আর তখন রাত মানে আমি বুঝতে যে গভীর রাত কিন্তু চারপাশে তখন আমার তো ইয়ে নাই মানে বাইরে থাকার এত রাত জেগে থাকার ইয়ে নেই সবাই মানুষ কিলবিল করছে এরকম সব আমি লাইক ওয়াও এত রাত্রে সবাই উপরে থাকা আছে ওকে সো আমি বলছি কেন আমি তো গাড়ির ওই জানলার

এবং আমি দেখছি এস এম এস এর মধ্যেও অনেকে বলছেন মিজান যেরকম আমাদের বলেছেন যে তিনি একটা বাসায় থাকেন যে বাসাতে অনেক অদ্ভুত ঘটনা ঘটে পুরনো বাড়ি এবং হিন্দুদের বাড়ি সেই বাড়িটাতে অনেক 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 এরকম আমাদেরকে আরো এস এম এস করেছেন দেখতে পাচ্ছি এখানে উৎসব দেব নয়ন মুস্তাফিজ আমাদের এস করেছেন নোবেল তারপরে আমাদের এস করেছেন নাথ এম ডি নাথ এছাড়াও কে এম শহীদুল এস করেছেন নবনী

ইন্টেস্টিং হবে রাইট এবং আমার কাছে যেটা মনে হয় যে অনেকেই এস এম এর মধ্যে বলার চেষ্টা করেছেন কিন্তু এস এস এ পুরোটা আসেনি কিন্তু ঘটনাটা সত্যি যে অনেকগুলো এসএমএস আমরা দেখতে পাচ্ছি আজকের হাতে সময় নেই আমাদের শেষ করতে হবে আর কথা হবে আবারও ঠিক আগামী শুক্রবারে ঠিক সকাল সকাল বলছি আমি রাত 11টা 59 মিনিটে আচ্ছা রাসেল আজকে কিন্তু একটা মজার ব্যাপার হয়েছে সুমন ভাই আমাদের সাথে নেই কিন্তু সুমন ভাই কিন্তু আছে আমি এটা এটা আমি এটা রাস্তায় বলতে যাচ্ছিলাম যে সুমন ভাই এখানে নাই কিন্তু খুব একটা কোইনসিডেন্স একটা অদ্ভুত একটা কোইনসিডেন্স সুমন ভাই ইনফ্যাক্ট আছে কোথায় আছে আমি একটু বলতে চাই আচ্ছা বলেন

সেটা আজকে করবে সুতরাং আমাদের শোটাও ভূত এফ এম ওই দিনই হলো ওকে আমরা শেষ করি না শেষ করে থ্যাংক ইউ সাকিব ভাই সাকিব ভাই আপনি লাস্টে কিছু যদি একটু থ্যাংক ইউ রাসেল আই থ্যাংক ইউ খুবই অদ্ভুত একটা গল্প এবং সেই গল্পগুলো প্লাস আজকে সুমন ভাই এসেছিলেন সব গল্পগুলো আছে একটু একটু অন্যরকম ছিল তাই না মানে আজকে আজকে দেখলাম যে হ্যাঁ আজকে যেমন একটা যেমন সুমন ভাই যে গল্পে ফিজিক্যাল একটা জিনিস উনি দেখেছেন ফিল করে একটা তো স্বপ্ন দেখেছেন অন্যটা কবরস্থানে দেখেছেন এরকম আমি সামনাসামনি অনেক কম মানুষ চিনি যারা এরকম দেখেছেন আর কি ইন্টারেস্টিং আর সব আজকে থিমটা বেশ স্বপ্ন সেন্ট্রিক একটা থিম হয়ে গেল স্বপ্ন জিন এবং সবচেয়ে বড় কথা যে সেটার সাথে বাস্তবতার একটা বিল ছিল যেটা হচ্ছে যে দেখে এসছে সেটা ঘটেছে বা এরকম কিছু একটা যাই কথা হবে আবারও আগামী শুক্রবার ঠিক উনষাট